জ্যৈষ্ঠ মাস মানেই পাকা আমের মৌ মৌ গন্ধ চারদিকে। পাকা আম আমাদের ত্বককে সুন্দর করে, উজ্জ্বল এবং মসৃণ রাখতেও সাহায্য করে। এটি আমাদের লোমের গোড়া পরিষ্কার রাখতে সাহায্য করে ও ব্রণের সমস্যা অনেকটা সমাধান করে দেয়। গাছ পাকা আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণে খনিজ লবণ, যা আমাদের শরীরের দাঁত, নখ, চুল ইত্যাদি মজবুত রাখতে সাহায্য করে। মুখের ও নাকের উপর জন্মানো ব্ল্যাক হেড দূর করতে পাকা আম অত্যন্ত কার্যকরী। আপনি যদি প্রতিদিন 100 গ্রাম পাকা আম খান, তাহলে আপনার মুখের কালো দাগ দূর হবে। পাকা আমের আঁশে রয়েছে কিছু খনিজ উপাদান, ভিটামিন ও মিনারেল আছে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ থাকায় হজমে এটি সাহায্য করে। আছে প্রচুর এনজাইম। আমে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিন আমাদের শরীরের স্নায়ুগুলোকে অক্সিজেনের সরবরাহ রাখতে সাহায্য করে। আমে রয়েছে বেটা ক্যারোটিন, ভিটামিন ই, এসব উপাদানও পর্যাপ্ত পরিমাণে থাকায় পাকা আম হাড়ের সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকর। আমে রয়েছে প্রচুর পরিমাণ অ্যাসিড, যেমন tartaric acid, malic acid, citric acid, যা আমাদের শরীরের অ্যালকালাই বা ক্ষার নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই পাকা আম প্রতিদিনই একটু হলে খাওয়ার চেষ্টা করুন। আপনার হাড় এবং শরীর এবং মন প্রফুল্ল রাখুন। আসুন বেশি বেশি আম খাই, সুস্থ থাকি।